Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। প্রায় এক মাস পর আমি একটা আবার ভ্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমরা অনেকেই মিলে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। এই যে একটা দিদি আছে এখানে, এই দিদি, আমি, আরও অনেক বোনরা যাচ্ছে, একটা মাসি যাচ্ছে, সবাই মিলে আমরা যাচ্ছি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর আমরা বাড়ি থেকে বেরিয়েই একটা বাজারের কাছে একটা ফলের দোকানে গেলাম। সেখান থেকে পুজোর সামগ্রিক জিনিস নিয়ে আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম মহাদেবের কাছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
শাড়ি পরা।
আমরা কে কে যাচ্ছি সেটা তো দেখানোই হয়নি। এই যে ঝিলিক রয়েছে, তোমরা যাকে অনেকেই চেনো, তো ঝিলিক যাচ্ছে, তার সাথে এখানে তার পাশে পূজা রয়েছে, তার পাশে চম্পাদি রয়েছে, আর আমার পাশে রয়েছে কবিতা। তো এদেরকে জিজ্ঞাসা করছিলাম কতবার এসেছে এখানে, মানে শিবের মাথায় জল ঢালতে শ্রাবণ মাসে। ওরা বলছিল, কেউ বলছিল একবার, কেউ বলছে আসেনি।
হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন এক্তেশ্বর যাচ্ছি।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
আমরা খুব এক্সাইটেড।
তো ফাইনালি আমরা চলে এসেছি বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে, যেটা খুব জাগ্রত মহাদেবের মন্দির, যেখানে অনেক দূর দূর থেকে সবাই আসে সকলে। তো এই মহাদেবের মন্দিরে আমার এই নিয়ে তিনবার আসা হলো। আগের বছর এসেছিলাম, যেটার ভ্লগ তোমরা অলরেডি দেখতে পাবে আমার চ্যানেলে। তো এই যে তার পাশে রয়েছে দ্বারকেশ্বর নদী, সেটাও একটু তোমাদের দেখাচ্ছিলাম। টোটো থেকে নেমে হেঁটে হেঁটে মহাদেবের কাছে যাচ্ছিলাম। তো এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই কাকিমা কাকুরা এত ডাকছিল। নিয়ে চলে এসেছি।
সবাই তো আর কিছু নেবি না?
হ্যাঁ, না না আর কিছু নেব না, না নিয়ে এসছি, নিয়ে এসছি। হ্যাঁ, নেওয়া হয়ে গেছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পুজো দিতে। এই কবিতা, এই যে সবাই। তো এখানে কাকু কাকিমারা দোকান থেকে এতবার ডাকছিল যে পুজোর জিনিস নিয়ে যাও, পুজোর জিনিস নিয়ে যাও, বাট আমরা তো সব আগে থেকেই নিয়ে এসেছিলাম, তাই আমাদের ওখান থেকে নেওয়া হয়নি। তো তারপর আমাদের যিনি পুজো করবেন ঠাকুরমশাইয়ের বাড়িতে আমরা গেলাম, সেখান থেকে আমাদের একটা ডালা দেওয়া হলো। এই যে এখানে আমরা সকলের পুজোর জিনিসগুলো রেখে নিয়েছি, তারপর ফুল আর সেগুলো তো বাড়ি থেকে এনেছিলাম, সেগুলোই নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আবার আমরা সব ঠিক করে নিচ্ছিলাম যে সব ঠিক আছে কি না। তারপর আমরা মন্দিরের কাছে চলে যাচ্ছি। তো ওখানে যেহেতু সেরকম পুজোর ভ্লগটা তো করা হয়নি, কারণ সবাই যেহেতু পুজো করতে এসেছে, এখানে তো আর ভ্লগ করা সম্ভব না। তো যাই হোক, আমি তাও তোমাদের ভিডিও মানে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখালাম, এইসবই ঠিক আছে। পুজোর সময় ভক্তি ভরেই পুজো করতে হবে, সেই টাইমে তো আর ভিডিও করা যায় না। তো যাই হোক, তারপরে এই যে মন্দিরের কাছে আমরা এসে আবার আমরা ঠাকুর মশাইকে খুঁজছি যে এখানে ঠাকুর মশাই কোথায়। তো এখানে সবাই একটা করে ঘন্টা বাজিয়ে নিল। তারপরে এই যে ফাইনালি আমাদের ঠাকুর মশাইকে পেয়ে গেছি। এই যে এখানে এক্তেশ্বর মন্দিরের গেট দেখতেই পাচ্ছ, এখানের ভেতরেও প্রচুর ভিড়, যে এখানে ভিডিও করা সম্ভব না। তো আগের বছর কোনো রকমে করেছিলাম, এবছর তো ভিডিও করতেই পারিনি সেরকম। তো এই যে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, তখন দিদি সব ঠিক করে নিচ্ছিল।
তো এই দিদি সব ঠিক করে নিল। তারপর আমরা আবার যাব চন্দন বাটতে। এখানে একটা জায়গা আছে, অনেক চন্দন আছে। আর এই যে একটা বড় হল ঘরের মতো দেখতে পাচ্ছ, এখানে সব বিয়ে টিয়ে হয়। তারপর আমরা এই যে মন্দিরের পিছন সাইডে চলে এসেছি, এটা হলো মন্দিরের পিছন সাইড। এখানে আমরা এসেছি চন্দন বাটতে। এই যে এখানে সারি সারি প্রচুর চন্দনের, মানে কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, তো এই যে সারি সারি অনেক আছে। তো এই যে এখান থেকে চন্দন বেটে আমাদের নিয়ে যেতে হবে। দিদি এখানে চন্দন বাটছিল, যখন আমি চন্দন বেটেছি তখন ভিডিও করা হয়নি। আর এই গরুটাকে দেখে আমি ভয়ে পিছিয়ে পড়েছিলাম।
তো গাইজ আমরা এখন মন্দিরে চলে এসেছি। আর এই যে ঝিলিক, এই তোর কেমন লাগলো?
আমার এখানে এসে আমি
এই গরুটাকে প্রথমে একটু ভয় লাগলেও তারপর ওর গায়ে হাত বোলাতেই ও কিন্তু শান্ত হয়ে গেল। তো আর তোমাদের একটা কথা তো বলাই হয়নি, তোমরা কে কে শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালছো বা ঢালবে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই যে হলো আমাদের বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরের সামনের দিকটা। তোমরা কে কে বাঁকুড়ার এক্তেশ্বর মন্দিরে এসেছো বা কে কে বাঁকুড়া থেকে ভিডিওটা দেখছো কমেন্টে সবাই জানিও। অনেকের মুখে শুনেছি এই এক্তেশ্বর মন্দিরটা মাটির নিচ থেকে উঠেছে, এটা নিয়ে একটা গল্পও আছে যেটা আমার ঠিক জানা নেই, সেজন্য আমি তোমাদের আর যেটা জানি সেটা আর বলতে চাই না। সঠিকটা যখন জানবো তখন তোমাদের কোনো একদিন জানিয়ে দেবো। তো যাই হোক, আমাদের মন্দিরের ভেতরে শিবলিঙ্গকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমাদের ঠাকুরমশাই বলল, এইখানে যত শিবলিঙ্গ আছে সবার মাথায় জল ঢেলে এসো তোমরা সবাই। তো এই যে দেখতে পাচ্ছ এক একটা শিবলিঙ্গের মাথায় জল দিচ্ছি, আর তার সাথে ধূপ আর একটু করে সিঁদুর সাইডে সাইডে দিতে হচ্ছিলো। তো এই যে তারপর জল টল আমরা সব দিচ্ছিলাম, এই একটু একটু ভিডিও করেছি। তার মাঝে মাঝে যখন ওরা জল দিচ্ছিলো তখন আমি ভিডিও করছিলাম, যখন আমি দিচ্ছিলাম ওরা ভিডিও করছিলো, এরকম ব্যাপার। কারণ ভেতরের মধ্যে তো করা যায়নি, কারণ ওখানে ভীষণ ভিড় ছিল। আর এখানে একটু মানে পুরো ফাঁকা জায়গা, আর পুরো মন্দিরটা জুড়ে পুরো শিবলিঙ্গে ভর্তি, পুরো মন্দিরের চারি সাইড। তোমরা কে কে শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল দিলে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো দেওয়া হয়ে গেছে অলরেডি। তো তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো এটাও কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই। আর কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে যাও।
পত্র নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব, কারণ আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, আমার ভীষণ মাথা যন্ত্রণা। আর এই যে এরা রয়েছে, এই কেমন লাগলো বল চম্পা? কতবার এসেছিস এখানে?
আমি চারবার এসেছি।
চারবার। আর তুই কতবার এসেছিস?
আমি এখানে ছোট থেকে অনেকবারই এসেছি, কিন্তু শ্রাবণ মাসেই প্রথমবার এলাম।
আচ্ছা আচ্ছা, তুই কতবার এসেছিস এখানে?
আমি অনেকবার এসেছি, কিন্তু শ্রাবণ মাসে ফার্স্ট।
কতবার? প্রথমবার।
তিনবার।
আর আমাদের সাথে প্রথম।
প্রথমবার শ্রাবণ মাসে প্রথমবার।
আমরা আগের বছর এসেছিলাম একবার। আর তুই?
আমি অনেকবার এসেছি, শ্রাবণ মাসেই প্রথম এলাম।
হ্যাঁ,
তোমরা কারা কারা শ্রাবণ মাসে জল ঢেলেছো বাবার মাথায় একটু জানাবে।
কমেন্টে জানি।
তারা তারা একটু কমেন্ট করে জানাবে।
চলো গাইজ আমরা এবার বাড়ি যাই, আর থাকতে পারবো না, এবার বাড়ি যেতে।
বাই।
যেতে হবে, অনেকটা রাস্তা এখনো।
আর এখানে কিন্তু অনেক দোকান আছে, যেগুলো তোমাদের তো আমার প্রথমে দেখানোই হয়নি। মন্দিরে ঢোকার আগে এখানে অনেক দোকান বসেছে, যেগুলো হয়তো সারা বছরই থাকে, আর এই শ্রাবণ মাসে একটু বেশি I think, আমি জানি না, যেহেতু আমি শ্রাবণ মাসেই এসেছি আর এরকম টাইমে কাকার বিয়েতে একবার এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, দেখো অনেক এখানে ব্রেসলেট রয়েছে, যেগুলো আমি একটা নিয়ে এসেছি। আর এখান থেকে আমি সেরকম কিছুই নিইনি। ওই দিদিটা কিন্তু এখান থেকে অনেক জিনিসপত্রই নিয়েছে, যেগুলো ভিডিও করা হয়নি।
আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাইকে টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কে মহাদেবের মাথায় জল ঢাললে কমেন্টে জানিও। সবাই টাটা করে দে। টাটা।